প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার, কিন্তু আসমানের দরজা আল্লাহ খোলা রাখবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনি ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র দশ বার পড়তে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, চোখের গুনাহ, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, জবানের গুনাহ, যত গুনাহ করেছেন, অন্তরের গুনাহ, সমস্ত যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিবে, রিজিক দিবে, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে। যাদের রিজিক প্রয়োজন, যাদের ফ্যামিলির মধ্যে বরকত প্রয়োজন, অবশ্যই আজকে বৃহস্পতিবার নবীজির শিখানো দোয়াটি পড়বেন। এবং অনেকে আছেন আমাদেরকে বলে থাকেন, হুজুর আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করি কিন্তু আমাদের মনের আশা পূরণ হয় না। তাই যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়বেন, তারপর আল্লাহর কাছে হাত উঠাবেন, মন থেকে বলবেন ইনশাআল্লাহ। মন থেকে বলতে পারলে আজকে বৃহস্পতিবার যেহেতু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, মনের আশা পূরণ হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, কিন্তু তাওবাতুন নাসুহা করতে পারেননি। আজকে সবগুলো দোয়া আমি আপনাদেরকে শব্দে শব্দে পড়িয়ে দেব, আমার সঙ্গে শব্দে শব্দে পড়বেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াগুলো যদি আপনারা পড়েন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদের জীবনের যৌবনের গুনাহ খাতাগুলো ধুয়ে মুছে সাফ করে দিবে, একটি গুনাহও থাকবে না। আপনারা অনেকে আছেন তাওবাতুন নাসুহা কিভাবে করতে হয় পারেন না। আমি অনুরোধ করব আজকে তাওবাতুন নাসুহাই আপনাদেরকে করিয়ে দেব ইনশাআল্লাহ, একটি গুনাহও থাকবে না যদি আপনি এভাবে তাওবা করতে পারেন। আপনার গুনাহের জন্য আপনার রিজিক কমিয়ে দেওয়া হচ্ছে, গুনাহের জন্য আপনার সম্মান ইজ্জত কমিয়ে দেওয়া হচ্ছে, গুনাহের জন্যে মনের মধ্যে প্রশান্তি পাচ্ছেন না, গুনাহের জন্যে আমলের মধ্যে শান্তি পাচ্ছেন না। যদি আপনি মনের মধ্যে শান্তি চান, আমলের মধ্যে শান্তি চান, নামাজের মধ্যে, রোজার মধ্যে, জিকিরের মধ্যে মজা চান, শান্তি চান, তাহলে সমস্ত গুনাহগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। এবং যেই গুনাহগুলো আপনাদের হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ নিজেই আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ নিজেই ক্ষমা করে দিবে আপনার গুনাহগুলো। তখন দেখবেন আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ চতুর্দিক থেকে রহমতের দরজা আপনার জন্যে আল্লাহ খুলে দিবে। তাহলে অবশ্যই আজকে নবীজির জীবনের সর্বশেষ যে তাওবার দোয়াটি বারবার পাঠ করেছিলেন বিদায় নেয়ার পূর্বে, এই তাওবার দোয়াটি, তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন সহি শুদ্ধভাবে আমার সঙ্গে দশ বার। সঙ্গে সঙ্গে জীবনের যৌবনের সমস্ত কঠিন বড় বড় গোপন গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। যাদের পরিবার সংসারের মধ্যে বরকত নাই, ঋণগ্রস্ত আছেন, টাকা পয়সা নাই, ধনী হতে পারছেন না, তারা নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। একজন সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির সঙ্গে ছিলেন। মসজিদে নববীর মধ্যে একজন আনসারী সাহাবী আবু উমামা বসে আছেন নামাজের ওয়াক্ত ছাড়া। আল্লাহর রসুল দেখলেন আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া বসে আছে মসজিদের মধ্যে, ব্যাপার কি? আল্লাহর রসুল বললেন, ইয়া আবু উমামা, নামাজের ওয়াক্ত ছাড়া কি জন্য মসজিদের মধ্যে বসে আছো? মনটা তোমার কি খারাপ নাকি? তখন আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, ঘরের মধ্যে খুব সমস্যায় আছি, আমার টাকা পয়সার অভাব অনটন রহিয়াছে, মনের মধ্যে শান্তি পাই না। অনেক সময় অভাব অনটন থাকলে মনের মধ্যে শান্তি পাওয়া যায় না। আল্লাহ রসুল বললেন, ও আবু উমামা, টেনশন করো না, চিন্তা করো না, আমি তোমাকে একটি ছোট্ট দোয়ার কথা বলে দেব, এই দোয়াটা যদি পাঠ করতে পারো তোমার মনের সকল দুশ্চিন্তা পেরেশানিকে আল্লাহ দূর করে দিবে। তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিবে, রিজিক দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দোয়াটা শিখিয়ে দিন। দোয়াটা শিখিয়ে দিল, পড়িয়ে দিল। এরপর থেকে আবু উমামার চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিল। আবু উমামা কয়েকদিন পরে আল্লাহর নবীজির সঙ্গে সাক্ষাৎ হলো, হাসতেছে। আল্লাহর রাসূল বলল, কি অবস্থা আবু উমামা? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দোয়াটা পড়িয়ে দিয়েছিলেন, এরপর থেকে আমার রিজিকের মধ্যে ধন সম্পদ বরকত আল্লাহ রাব্বুল আলামিন দিতেছে। টাকা পয়সার অভাব অনটন আল্লাহ দূর করে দিয়েছে, আমার ঋণকেও পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। এখন টাকা পয়সার কোনো অভাব অনটন নাই। এখন সবাইকে দান করতেছি, টাকার কোনো অভাব নেই, আল্লাহ দিয়েছে এ দোয়ার মাধ্যমে। তবে বিশ্বাস করে তো পড়তে হবে, তাই না? আমার সঙ্গে বিশ্বাস করে আপনারা দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ দিবে, আল্লাহর কাছে আছে, আল্লাহর কাছে আসমান এবং জমিনে যত খাজানা আছে, ভান্ডার আছে, সব কিছু আছে। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানা আছে, ভান্ডার আছে, সমস্ত রিজিকের ভান্ডারের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ধনী। আল্লাহ বলেছেন আল্লাহ হচ্ছেন সবচেয়ে ধনী। ওয়াল্লাহুল গনিয়্যু, আল্লাহ বলছেন আমি আল্লাহ সবচেয়ে ধনী। ওয়া আনতুমুল ফুকারা, ও দুনিয়ার মানুষেরা তোমরা হচ্ছ ফকির। আল্লাহু আকবার। আল্লাহ অনেক ধনী, আমরা আপনারা গরিব অসহায়। আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর ধনী। আল্লাহর কাছে চাইবেন আর পাইবেন ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে আমলটি করবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমরা আমলটি শুরু করে দিচ্ছি। আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াগুলো পাঠ করুন, সহিশুদ্ধভাবে শব্দে শব্দে আমার সঙ্গে পাঠ করুন। মনটাকে খুলে ফ্রেশ করে মনটাকে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, নবীজির প্রতি প্রেম ভালোবাসা রেখে আপনি আমলটি করুন ইনশাআল্লাহ। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। সর্বপ্রথম এক নম্বরে আজকে বৃহস্পতিবার যখনই দেখছেন তখনই মোবাইলটার মধ্যে ভিডিওটা একসঙ্গে আমার সঙ্গে আমলটি করুন। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশ বার দুরূদ শরীফ পাঠ করেন। একশোটি রহমত আপনার উপর আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করবে, একশোটি গুনাহ আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে, একশোটি নেকি আল্লাহ সঙ্গে সঙ্গে লিখে দিবে। আল্লাহু আকবার। আমার সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি নবীজি পাঠ করেছিল। পাঠ করেন, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তবে আল্লাহকে বলুন, আল্লাহ আমি জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আপনি লজ্জিত হন আল্লাহর কাছে। তারপর আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। মন থেকে সিদ্ধান্ত গ্রহণ করুন, আল্লাহকে কথা দিন যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। এবং আল্লাহকে বলুন, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও। তারপর আপনি দশ বার পড়বেন, আমার সঙ্গে পড়ুন, সঙ্গে সঙ্গে সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে। পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 যারা অভাব অনটনের মধ্যে আছেন, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন একটিবার। আল্লাহ ধন সম্পদ দেবে, রিজিক দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে, পরিবার সংসারের প্রতি আল্লাহর রহমত, রিজিক, ধন সম্পদ আসতেই থাকবে যদি মন থেকে দোয়াটি পড়তে পারেন। যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দান করে দিবে। পাঠ করুন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, এরপর আল্লাহর কাছে দোয়া করুন, সঙ্গে সঙ্গে আজকে আসমানের দরজা খোলা আছে, কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন পাঠ করুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তারপরে পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ দশ বার দরুদ শরীফ পড়ুন, এরপর আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ কবুল হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দোয়া করুন ইনশাআল্লাহ, যে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবারের আমলটি তোমার যেই বান্দা বান্দিরা করেছে আল্লাহ, এই রবিউল আউয়াল মাসে আল্লাহ বরকতপূর্ণ মাসে তোমার নবীজির আগমনের মাসে যারা আমলটি করেছে আল্লাহ তাদের সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ, অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে চাকরি করে, যাদের হাজবেন্ড বিদেশে বিরাজ্যে আছে কিংবা চাকরি করে দেশে আছে আল্লাহ, সকলের ইনকামের মধ্যে বরকত দাও আল্লাহ, ধনী বানিয়ে দাও। গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ, সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেকের মনের আশা পূরণ হয় না আল্লাহ, তুমি মনের আশা পূরণ করে দাও। অনেকের ছেলে সন্তান নাই, অনেকের ছেলে নাই ছেলে দাও, অনেকের মেয়ে নাই মেয়ে দাও, অনেকের ছেলে মেয়ে কোনো কিছুই নাই আল্লাহ, তুমি সকল মহিলা মা বোনদেরকে আল্লাহ তুমি মা হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের ফ্যামিলির মধ্যে শান্তি নেই, শান্তি দিয়ে দাও আল্লাহ। অনেকের স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নেই, শান্তি দিয়ে দাও। অনেকে অসুস্থ আছে আল্লাহ, তুমি সুস্থতার জীবন দান করে দাও আল্লাহ। আমাদের সকলকে প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো আল্লাহ। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠ আমলটুকু মন থেকে করেছেন। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, অনেক ধনী বানাক। মক্কা মদিনায় জীবন একবার নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ইসলামিক ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তো আমাকে তৌফিক দিয়েছ দুইটি হাত দিয়ে মক্কা শরীফকে স্পর্শ করার, আল্লাহ তোমার সকল বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন। একবার করলে আর করতে হবে না। ভিডিওর নিচে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা ডান পাশে, সাবস্ক্রাইবের মধ্যে চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দেন, বেলটা বেজে যাবে। তখন যখন আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে, দেখে ইনশাল্লাহ আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।